কাঁঠালের বীজ দিয়ে ভাজি, ভর্তা, ঝোল যে কোনো কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। আজকে আমি তৈরি করেছি কাঁঠালের বীজ দিয়ে কাবাব, আর এই কাবাবটি খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই কাঁঠালের সিজন থাকতে থাকতে একবার হলেও এইভাবে কাঁঠালের এই কাবাবটি তৈরি করে দেখতে পারেন, খেতে অনেক ভালো হয়। আর এই কাবাবটি তৈরি করার জন্য এখানে প্রথম উপকরণই হচ্ছে কাঁঠালের বীজ। তো আমি এখানে কিছুটা পরিমাণ কাঁঠালের বীজ নিয়েছি। এগুলোর উপরে যে সাদা খোসাটা আছে এটাকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি একদমই সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়িয়ে নেওয়ার পরে এই কাঁঠালের বীজগুলোকে একদমই পরিষ্কার পানি দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন কিছু মশলা দিয়ে নেব। প্রথমেই দিয়ে নিচ্ছি 3টের মতো কাঁচামরিচ, এরপর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি খুবই অল্প পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ। তেজপাতা একটা নিয়েছি, দুটো সাদা এলাচ নিয়েছি। এরপর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, দুটো শুকনা মরিচ এখানে ব্যবহার করেছি, আর হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। পর্যাপ্ত পানি দিয়ে কাঁঠালের বীজগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এমনিও সেদ্ধ করে নিতে পারেন। তো সবগুলোকে আমি একদমই সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এগুলোকে ভালো মতো করে ব্লেন্ডার জারে অথবা পাটায় বেটে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একদমই ভালো মতো করে বেটে নিয়েছি। এখন এই বেটে নেওয়া কাঁঠালের বীজের মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেছি, তবে এখানে কাঁচা পেঁয়াজ দিলেও কিন্তু খেতে বেশ ভালো হয়। এরপর নিয়ে নিচ্ছি 3টার মতো কাঁচামরিচ কুচি, একদমই কুচি করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর 1 চিমটির মতো নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি ধনে পাতাটা ব্যবহার করি নাই। তো সবগুলো উপকরণ ভালো মতো করে মাখিয়ে নেব। এরপর একটা ডিম নিয়েছি, ডিমের যে সাদা অংশটা আছে আমি এখানে ব্যবহার করছি। তো আমি এখানে অর্ধেকটা সাদা অংশ ব্যবহার করে কাঁঠালি বীজের সাথে ভালো করে মাখিয়ে নেব। তবে কাবাব তৈরি করার সময় এই ডিমটা কিন্তু ব্যবহার করতে হয়। এখন আমি হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে কাবাবগুলোকে বানিয়ে নেব। তো সবগুলো কাবাবকে আমি একই রকমভাবে গোল গোল শেপ করে বানিয়ে নেব। আর এই কাবাবের মধ্যে অবশ্যই ডিমটা ব্যবহার করতে হবে, না হলে তেলের মধ্যে দেওয়ার পরে এগুলো একদম ছিটকে যাবে। তো আমি এই কাবাবগুলোকে সামান্য একটু ব্রেডক্রামসের মধ্যে গড়িয়ে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে এই কাবাবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এগুলো ভেজে নিতে অনেক বেশি সময় লাগে না, দেখুন অল্প সময়ের মধ্যেই এই কাঁঠালের কাবাবগুলোকে তৈরি করে নেওয়া যায়। দেখে বুঝতে পারছেন কতটা সহজ এই রেসিপি, আর খেতেও কিন্তু বেশ মজাদার। যারা কাঁঠালের বীজ খেতে পছন্দ করেন তারা এভাবে একবার কাবাবটি তৈরি করে দেখতে পারেন। তো এগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে অথবা এটা এমনি স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাওয়া যায়। আপনি সসের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে বেশ মজা হয়েছে। তো কেমন লাগলো আজকের এই কাঁঠালের বীজের কাবাবের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।